আমরা কোথায় আউজুবিল্লা পড়ব আর কোথায় বিসমিল্লাহ পড়ব অনেকেই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজবিল্লা কোথায় পাঠ করব আর বিসমিল্লাহ কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুল্লাহ রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোন কোনো আমলের শুরুতে বিস্মুল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিশমিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লা এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআনকারিম তেলাওয়াতের শুরুতে কোরআনকারিম তেলাওয়াতের শুরুতে আর কোরআন করিম তেলাওয়াতের শুরুতে আওয়াজ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক এক জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআন করিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবিল্লা পাঠ করতে হবে আওয়াজবিল্লা পাঠ করতে হবে অনেক ওলামা একরামের মতে ওয়াজিব অনেক ওলাম একরামের মতে সুন্নাত আল্লাহ সুহাত সুরে নাহালের আটানব্বই নম্বর আয়তের সাদ করেছেন ফাইদা কারাতাল কোরআনা ফাস্তে আজবিল্লাহ হিমিনের সেই তনের রাজিম সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজ্লাহের শেতান পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধব হাত বাঁধার পরে সানা পড়বো এরপরে আউজবিল্লাহ পাঠ করব। কারণ আমাকে ফাতেহা পড়তে হবে সুরেফাতে পারে আরও সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজবুল্লাহমিনের শেতান পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যেকোনো কোরআন তেলাও শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু কোরআন এটা কোরআন আয়াত কোন এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আওয়াজ রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওতের শুরুতে বিসমুল্লাহটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লাহ পড়ে কি করি শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লার গুরুত্ব বেশি আজ্লা পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে সেটা আপনি সুরের শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনার যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে

আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতে শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তেল আওয়াত করতেছেন তাহলে ইয়াসিন ও কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটা পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউজুবিল্লাহ আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লাহ কথাটা কি বুঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বলে আসছে এ হলো আউজুবিল্লা এবং বিসমিল্লাহ কোথাও আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় আমরা কি বিসমিল্লা পড়বো কিনা অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছেন আমি সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমুল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এই সমস্ত জায়গায় পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অর্থ সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমুল্লাহ পাঠ করার কোনো নির্দেশ কোরআন এবং সন্ন্যায় বর্ণিত হয় নাই কথা বলছে কিন্তু যে কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে করেছেন কুল্লু ফাহু আবতার যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এই জন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় নামাজ যেরকম কিছু কিছু সময় নিষেধ আছে স্ত্রী জন্য এরকম নিষিদ্ধ সময় আছে কিনা না দুটি সময় নির্দিষ্ট করে বলা যায় যে এই সময়গুলোতে গুলাতে সবাস করা যায় না হারাম তার একটা হলো মাসিক যখন হয় তখন এবং সন্তান হওয়ার পরে যে রক্ত যতদিন থাকে ততদিন নেফাস হয় যতদিন সেটা সে সময় আরেকটা হলো যে ফরজ রোজা যদি রাখা হয় রমজান মাসে তাহলে ওই রোজা অবস্থাতে এই দুই সময় ছাড়া পুরুষের জন্য স্ত্রী সহবাস বা স্ত্রীর জন্য স্বামী সহবাস কোন অবস্থাতে আর নিষেধ না অনেকেই বলেন যে অমুক সময় সহবাস করা অমুক সময় সহবাস করা হারাম অমুক সময় সহবাস করা ঠিক না এগুলো সব মন গড়া কথাবার্তা ভিত্তিহীন কথাবার্তা এর সাথে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই অনেক চটি টই বাজারে পাওয়া যায় অনেক সময় সমস্ত বই পুস্তকে লেখা থাকে যে এই সময় সহবাস করলে এই বাচ্চা এরকম হয় এই সমস্যা হয় ওই অসুবিধা হয় এই সময় সহবাস করা ঠিক না এগুলো সবগুলা ভুয়া এবং ভিত্তিহীন কথাবার্তা চিকিৎসা বিজ্ঞানীদের যদি কোনো পরামর্শ থাকে ভরা পেটে করা ঠিক না বা মুখ এরকম যদি কোনো থিওরিক্যাল কথা কোনো ডাক্তার কোনো বিশ্বস্ত কোনো মানুষ বলে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটাকে আপনি আমলে নিতে পারেন কিন্তু ইসলামী শরিয়ার পক্ষ থেকে আপনার জন্য কোনো সময় সহবাস করা নিষেধ নয় মাকরু নয় আবার কোনো সময় সহবাস করলে বেশি উত্তম হবে ভালো হবে সন্তান ভালো আসবে বা ভালো কোনো ফল আসবে এরকম কোনো জিনিস ইসলামী শরিয়াতে নাই এটা সম্পূর্ণ যার যার অভিরুচির উপর নির্ভরশীল যার যার অভিযুচ অনুযায়ী যে কোনো সময় সবাস করতে পারে বিরাশি নম্বর আয়তাল করেছেন যার অর্থ হল আমি কোরআনে কারিমের এমন সব আয়াতসমূহ সমূহ নাজিল করি যার মাঝে রয়েছে ইমানদারদের জন্য আরোগ্য লাভের মাধ্যম এবং তাদের জন্য রহমত তথা আল্লাহর পক্ষ থেকে করুণা এআতের ব্যাখ্যা মুফাসসিরদের অনেকেই বলেছেন এখানে আল্লাহর বলা আলামিন আত্মিক রোগসমূহ থেকে আরোগ্য লাভের মাধ্যমের কথা বুঝিয়েছেন অর্থাৎ কোরআনের প্রেসক্রিপশনকে অনুসরণ করার মাধ্যমে মানুষ প্রকৃত মানুষে পরিণত হয় মানবীয় গুণাবলী অর্জন করে মানুষ আল্লাহর বলার প্রিয় পাত্রে পরিণত হয় এর ব্যাখ্যা অনেক মুফাসসিররা এও বলেছেন যে এর মাধ্যমে আল্লাহর বলা আলামিন আত্মিক রোগসমূহ থেকে মুক্তির পাশাপাশি শারীরিক যে রোগসমূহ আছে সেগুলো থেকেও মুক্তির পথ আল্লাহ রব্বুল আলম আমাদেরকে বাতলে দেন সেগুলোকে আবিষ্কার করে খুঁজে বের করে যথাযথভাবে আমল করার মাধ্যমে উপকৃত হওয়াটাই হলো আমাদের জন্য মূল বিষয় আজ আমরা কোরআনে কারিমের এমন একটি সুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সুরার অপর নামই হলো সুরাত শিফা বা আরোগ্য লাভের সুরা আর সে সুরা হলো আমাদের সকলেরই অতি পরিচিত সুরাতুল ফাতে হ্যাঁ সোহি বুখারি তাবু সাইদ খুদ্রি রাদিল্লাহ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসের মাধ্যমে বোঝা যায় যে সাহবা ইকরাম সুরাতুল ফাতেহার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছে